পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির প্রধান নেতা শুভেন্দু অধিকারীকে নেতা নেত্রীদের দলবদল নিয়ে সাংবাদিক প্রশ্ন করলে তিনি বেশ কিছু অসঙ্গতিপূর্ণ মন্তব্য করেছেন এদিন।
তৃণমূল থেকে কেউ আসতে চাইলে আপনি নেবেন না?
এটা আমি ঠিক করার মালিক নই, কিন্তু bjp র কর্মী এবং bjp সবচেয়ে জিনিস হচ্ছে bjp র পশ্চিমবাংলায় অর্গানাইজেশনের থেকেও বড় কথা হচ্ছে হিন্দু ভোট ব্যাংক। সেই ভোট ব্যাংক চায় না যে তৃণমূলের কোনো টেন্টেড লোক এখানে আসুক। তারা চায়, তারা বলে যে একুশে মুড়ি মূর্তির মতো নেয়ার জন্য আপনারা হেরেছেন অনেক সিট, জনগণ অ্যাকসেপ্ট করেনি। জনগণ ঠিকই বলেছিল।
আপনার সংসার ছোট হলেও কি সুখের সংসার?
না, ছোট সংসার নয়, দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার লোকের সংসার, উনচল্লিশ পার্সেন্ট হিন্দু জনজাতি ভোটের সংসার, আর পাঁচ পার্সেন্ট হিন্দু বাড়ি থেকে বেরিয়ে আসবে, ভোট করবে বাংলাদেশের পরে, সরস্বতী পুজোর পরে।
শুভেন্দু অধিকারী এদিন তার বক্তব্য দিতে গিয়ে বলেছেন যে bjp দলের কোনো হিন্দু কর্মীরা চান না যে তৃণমূলের থেকে কোনো দাগি নেতা বা নেত্রীকে ভারতীয় জনতা পার্টি দলে যোগদান করাতে, কারণ দু হাজার একুশ সালে তৃণমূল থেকে ভারতীয় জনতা পার্টি দলে মুড়ি মুড়কির মতো নেতা নেত্রীরা যোগ দেওয়ায় ভারতীয় জনতা পার্টির ভালো ফললাভ হয়নি। কিন্তু শুভেন্দু অধিকারী, যিনি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা হিসেবে এবং ভারতীয় জনতা পার্টির প্রধান হয়ে দায়িত্ব পালন করছেন, সেই শুভেন্দু অধিকারী দু হাজার কুড়ি সালে উনিশে ডিসেম্বর অমিত শাহের উপস্থিতিতে তৃণমূল দল ছেড়ে ভারতীয় জনতা পার্টির পতাকা তুলে নেন। এই সময়ে তৃণমূল দল থেকে ছজন এমএলএ, সিপিআইএম দল থেকে দুজন এমএলএ এবং ভারতীয় জাতীয় কংগ্রেস থেকে একজন এমএলএ ও একজন tmc দলের সাংসদ ভারতীয় জনতা পার্টি দলে যোগ দিয়েছিল। এই সময়ে বর্ধমান পূর্ব থেকে তৃণমূল সাংসদ সুনীল কুমার মণ্ডল ভারতীয় জনতা পার্টি দলে যোগ দিয়েছিলেন। এছাড়া কাঁথি উত্তরের তৃণমূল দলের এমএলএ বনশ্রী মাইতি, পূর্ব বর্ধমানের কালনার এমএলএ বিশ্বজিৎ কুণ্ডু, মান্ডেশ্বরের তৃণমূলের এমএলএ সৈকত পাঁজা, ব্যারাকপুরের এমএলএ শীলভদ্র দত্ত, জলপাইগুড়ির নাগরকাটার এমএলএ শুক্রা মুন্ডা, মালদার গাজলের এমএলএ দীপালি বিশ্বাস এবং নন্দীগ্রামের তৃণমূল বিধায়ক শুভেন্দু অধিকারী তৃণমূল দল ছেড়ে ভারতীয় জনতা পার্টি দলে যোগ দিয়েছিলেন। একই সময়ে সিপিআইএম দল থেকে হলদিয়ার এমএলএ তাপসী মণ্ডল, তমলুকের সিপিআইএম দলের এমএলএ অশোক দিন্দা এবং পুরুলিয়ার কংগ্রেস এমএলএ সুদীপ মুখার্জি, যারা দু হাজার একুশ পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের আগে ভারতীয় জনতা পার্টি দলে যোগ দিয়েছিল। তবে শুভেন্দু অধিকারী এদিন তার বক্তব্যে আবারও হিন্দু ভোটারদের প্রাধান্য দিয়েছেন। শুভেন্দুর মতে দু হাজার একুশ সালে ভারতীয় জনতা পার্টি দল মোট সাতাত্তরটি আসন পেয়েছিল, যেখানে ভারতীয় জনতা পার্টির মোট ভোট শতাংশ ছিল আটত্রিশ দশমিক পাঁচ শতাংশ এবং দু হাজার চব্বিশ সালে ভারতীয় জনতা পার্টি মোট বারোটি আসন পেয়েছিল, যেখানে ভারতীয় জনতা পার্টি দল মোট আটত্রিশ দশমিক তিয়াত্তর শতাংশ ভোট পেয়েছিল। সেই ভোট শতাংশকে মাথায় রেখেই এদিন শুভেন্দু মন্তব্য করলেন যে আগে যেহেতু ভারতীয় জনতা পার্টি উনচল্লিশ শতাংশ হিন্দু ভোট পেয়েছে, সেই সঙ্গে দু হাজার ছাব্বিশ পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে আরও পাঁচ শতাংশ হিন্দু যদি বাড়ি থেকে বেরিয়ে এসে ভারতীয় জনতা পার্টিকে ভোট দেয়, তাহলে দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল দলের পরাজয় নিশ্চিত। কিন্তু শুভেন্দু অধিকারী এদিন নিজেকেই নিজে মুড়ি মুড়কির সঙ্গে তুলনা করলেন, কারণ দু হাজার কুড়ি সালে উনিশে ডিসেম্বর স্বয়ং শুভেন্দু অধিকারী তৃণমূল দল ছেড়ে ভারতীয় জনতা পার্টি দলে যোগ দিয়েছিলেন। তবে দিলীপ ঘোষের নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির উন্নতি দু হাজার একুশের আগ পর্যন্ত বেশ ভালোই ছিল। এখন দেখার বিষয় শুভেন্দু অধিকারী দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে হিন্দু ম্যাজিক তৈরি করতে পারেন কিনা। তবে সোমবার বিজেপির এমএলএ, যিনি পূর্বে সিপিআইএম দলের এমএলএ ছিলেন, সেই তাপসী মণ্ডল কেন হঠাৎ তৃণমূল দলে যোগ দিলেন এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর ভিডিও শেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমাকে নতুন ভিডিও তৈরিতে মোটিভেট করে।